বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মাওলানা জালালুদ্দিন রুমির সেরা 10টি বাণী নিয়ে, যা আপনার হৃদয়কে নাড়া দিবে। আসুন জেনে নিই মাওলানা রুমির সেই 10টি বাণী।
যদি তুমি সেই সময়েও হাসতে পারো যখন তুমি পুরোপুরি ভেঙে গেছ, তাহলে বিশ্বাস করো, এই পৃথিবীতে কেউ তোমাকে আর কখনো ভাঙতে পারবে না। সামনাসামনি কাউকে অপমান করা তাকে হত্যা করার সমতুল্য। মুখ থেকে বেরোয়া কথা বা শব্দ শরীরকে নয়, বরং আত্মাকে আহত করে। যদি কোনো দুর্বল ব্যক্তি তোমাকে অপমান করে, তবে তাকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমা করে দেওয়া হল বীরদের কাজ। প্রত্যেক জিনিসের একটি বীজ থাকে, আর শত্রুতার বীজ হল ঠাট্টা বিদ্রূপ বা উপহাস করা। আমরা সবসময় এমনটাই মনে করি যে আমরাই সঠিক আর অন্যদের সংশোধন হওয়া প্রয়োজন। এটা ঠিক যেন নিজের মুখ পরিষ্কার না করে শুধু আয়নাটাকেই পরিষ্কার করা। যদি কেউ আপনাকে নিচে নামাতে বা ছোট করতে চায়, তাহলে এর সোজা অর্থ হল আপনি তার থেকে উপরে বা উন্নত অবস্থানে আছেন। মানুষের প্রকৃতি তো এমনই যে বৃষ্টি থেমে গেলে ছাতাকেও বোঝা মনে করে। জ্ঞানী মানুষ অন্যের ভুল থেকে শেখে, আর আমরা অন্যের ভুলগুলি জমিয়ে রাখি, যাতে প্রয়োজন মতো নিজেদের ভুলের পক্ষে যুক্তি দেখাতে সেগুলো ব্যবহার করা যায়। প্রেম ও সম্মানের জন্য নত হও, কিন্তু নত হয়ে প্রেম ও সম্মান চেয়েও না।
Subscribe.